ঘরেতে বাজার হাট একদমই শেষ, তাই সকাল সকাল দৌড়াতে হলো রাধাকুণ্ডে বাজার করতে। এত বড় পার্সেল করে কী এলো চলো তোমাদের সাথে শেয়ার করি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো সোমবার আর এখন নটা বাজে। তো বাজার হাট কিছু ছিল না, তো ভাবলাম বাজার করতে যাই। টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন খেয়ে এখন বেরোচ্ছি, কিছু আনাজ সবজি নেবো, তারপরে রাধাকুণ্ডে একটু পরিক্রমা করবো। তো অনেক দিন যাওয়া হয়নি রাধাকুণ্ডের দিকে, আর তার পরিক্রমা করে আর একবারে বাজার করে নিয়ে বাড়ি ফিরবো, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়ছি। তো নটা না বাজলে তো বাজার বসবে না, সেই জন্য টিফিন ফিফিন খেয়ে একেবারে এই নটার সময় বেরোচ্ছে, পুরো নটা বাজে এখন। তো চলো।
আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতেও সমস্ত ভক্তরা দেখো পরিক্রমা করছে আর দণ্ডবত পরিক্রমা করছে। খুব ভালো লাগছে ঠান্ডাতেও, ওয়েদারটা খুব সুন্দর। আর এটা হচ্ছে রাধাকুণ্ডের কাছে একটা স্কুল, তো এখানে দেখাচ্ছিলাম এই মন্দিরটার কাছে, তোমাদের আগেও দেখেছি চৈতন্য মহাপ্রভুর মন্দির। আর রাজস্থান থেকে এরমভাবে গাড়ি করে সমস্ত ভক্তরা আসে পরিক্রমা করার জন্য, এরকম ট্র্যাক্টরে ফুল ফ্যামিলি এসেছে। আর এই ঠান্ডাতে ছোটো ছোটো বাচ্চাদেরও নিয়ে এসেছে পরিক্রমা করার জন্য। তো আমি জিজ্ঞাসা করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কোথা থেকে এসেছে, বললো রাজস্থান থেকে এসেছে। এখন একটু খাওয়া দাওয়া করছে, খেয়ে আবার যাবে। এরকম আসে মাঝে সাঝেই ওরা। আর যারা দণ্ডবত পরিক্রমা করছে তারাও দেখো কত সুন্দরভাবে পরিক্রমা দিচ্ছে। তো আমি চলে এসেছি রাধাকুণ্ডের কাছে, আর একটু রাধাকুণ্ড দর্শন করে নেবো। এখন আমি পরিক্রমা করছি শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড। তো সকালটা খুব ঠান্ডা লাগছে, তো আমি আবার ওনাটাকে চাপা দিলাম কানে, আর চশমা খুলে রেখেছি, দেখছি বাঁদর, সেই জন্য মাঝে মাঝে খুলে রাখতে হয়, নইলে আবার বাঁদরের কখন নিয়ে চলে যাবে, আর ভিডিও করতে পারি না বাঁদর যখন দেখি। এটা ললিতা কুণ্ডের কাছে চলে এসেছি, খুব সুন্দর লাগছে দেখতে। আর সকালবেলা পরিবেশ দেখো একদম ফাঁকা, ভক্ত এখন তো নেই, মানে ভিড়টা তেমন নেই। আর এই সময় ঘুরতেও বেশ ভালো লাগে শীতকালে। একটু গোবর্ধনকেও তোমরা দর্শন করে নাও সকাল সকাল, খুব সুন্দর দেখতে লাগছে। চলে এসেছি রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের মাঝখানে। তো এখন এখানে একটু বসবো, এক মানে জব করবো খানিকক্ষণ বসে তারপরে যাব বাজার করতে। বাজার করে একবার ঘরে চলে যাবো, কেন পুরো পরিক্রমাটা হয়ে গেছে। আর বাজার করাটাই হচ্ছে লাস্ট, বাজার করে একবারে পরিক্রমার শেষে চলে যায়। তো সামনেটাই পরে উপাসটা হচ্ছে বাজারটা বসে। এখন জুতোটা খুলে একটু এখানে বসে বসে জব করে তারপর যাব। আর খুব সুন্দর দেখতে লাগছে সকালবেলাটা, রোদের এদিকটা খুব ঠান্ডা লাগছে, এদিকটা রোদটা অতটা পড়েনি, রাধাকুণ্ডের দিকে রোদটা ভালো পড়েছে। আর এত সুন্দর লাগছে, পুরো ফাঁকা, এরকম ফাঁকা পাওয়া যায় না।
অবশ্য এই সময় অতটা ভক্ত আসেনি, কিন্তু ছুটির দিনগুলোতে খুব ভক্ত আসে, তখন আবার ভিড়ে ভরে যায়। বাজার করে নিয়ে চলে এসেছি, আর তোমাদের একটু দেখাই কী কী বাজার করে নিয়ে এসেছি। আর তখন আর ভিডিও করতে পারিনি, কেননা বাজার করবো আর ভিডিও করবো কী করে, তাই বাজার করে আর নিয়ে চলে আসার পর এখন তোমাদের দেখাচ্ছি। আর এই যে চেন টানা বাজারে ব্যাগ, কেননা এই বাঁদরের জ্বালায় সামনেই মানে বাঁদরটা এসেছে, আমি সবে বাজার ঢোকাচ্ছি। আর এই একটা পিঠে ব্যাগ নিয়ে এসেছি, কেন হেঁটে হেঁটে আসতে হয়েছে, বাজার নিয়ে আসা খুব সমস্যা। আর আলু নিয়েছি সেই জন্য, তো তিন কিলো আলু নিয়েছি। আলুরও দাম খুব এখানে, কুড়ি টাকা করে কিলো বলছে, আমি তিন কিলো নিলাম, বললাম চল্লিশ টাকা দেবো হলে হয়, পাঁচ টাকা কমাচ্ছে, বলছে যে আড়াই কিলো চল্লিশ টাকা নেবে, পঞ্চাশ টাকা নেবে বলছে। আমি বলছি না তিন কিলো নেবো, চল্লিশ টাকা হলে যাবে, অন্য জায়গা থেকে দর করে দর করে এলাম। আর এই যে ওলকপি আর ফুলকপি হচ্ছে তিরিশ টাকা করে কিলো, ওল ফুলকপিটাও বলছে চল্লিশ টাকা, আমি একটু কমিয়েছি। আর টমেটো, আদা, বাঁধাকপি এগুলো সব কুড়ি টাকা করে কিলো, কড়াইশুঁটিটাও তিরিশ টাকা মনে হয় কিলো। আর কাঁচা লঙ্কা নিলাম, ধনে পাতা নিয়েছি, আর ফুলকপি একটা নিয়েছি। গা ভগবানের জন্য ফুল নিয়েছি, বেতো শাক নিয়েছি, বেতো শাক বেতো শাক নয় মেথি শাক নিয়েছি, বলছে ওটাও চল্লিশ টাকা কিলো। আমি আর একটা ছোট্ট আটি নিয়েছি, পাঁচ টাকা নিল, সেই ও একজনের মতো হয়ে যাবে। তো আজকে আর সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, কাঁচা লঙ্কা বেশি নিইনি, পঞ্চাশ গ্রাম মতো নিয়েছি, ওতেই হয়ে যাবে। এই কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল আছে, আর বড় বড় যে কাঁচা লঙ্কাগুলো হয় ওগুলো ঝাল থাকে না, আমি ঝালটাই নিই, কেন অল্প দিলেই হয়ে যায়, নাহলে বড় বড় লঙ্কাগুলো দেবো আর ঝাল হবে না। শাকটাকে বা এরম করে রেখে দিলাম, জল আছে শুকিয়ে যাবে। বাঁধা আর ফুলকপিটাকেও একটু মানে পাতার ডাঁটি সমেত দেয় ওজন করে, তো সেই জন্য কেটে রেখে দিলাম। তো সমস্ত কিছু গুছিয়ে আর এই যে ভগবানকেও সাজিয়ে দিয়েছি, এখন একটু আপেল দিচ্ছি, তারপর রান্নাবান্না করবো। ভগবানকে সেবা দিয়ে তার সকালবেলা সেবা দিয়ে গেছি, আর এখন একটু আপেল দিলাম। তো ভগবানকে একটু দর্শন করে নাও। অনেক ফুল হয়েছে, দশ টাকা দেড়শো ফুল। তো আমি বললাম একটু গোলাপ ফুল দিতে, গোলাপ ফুল দিয়েছে বলে তাই জন্য আবার ফুলটা একটু কমিয়ে নিয়েছে।
প্রতিবার যখনই নিই দেড়শো গ্রাম করেই নিই।
সব সব দাম এরকমই, মানে বাজার করতে হয় এরমভাবেই ওজন করে করে। তো এখন চলে এসেছি বাইরে, একটা পার্সেল এসছে, তোমাদের দেখাবো কী পার্সেল এসছে। আমাজন থেকে প্রভুজি অর্ডার করেছিল একটা টুল, দুটো টুল। তো দেখছি একটা টুল এসছে। আমি আবার প্রভুজিকে বলছি তুমি কটা টুল করেছিলে, বলছে দুটো। তো একটা দিয়েছে, আর সেটাই আবার প্রভুজি বলছে তাহলে ক্যান্সেল করে দেবো। তা আমি এখন খুলে দেখছি কেমন, আমি তো দেখিনি কেমন ভালো কি খারাপ, আমাকে কিছু বলেও নি, হঠাৎ করে করে দিয়েছে। কারণ এখানে বসার টুল নেই বা চেয়ার নেই, তো টুল অর্ডার করেছে। আমি বললাম যে চেয়ার নিলে ভালো হতো, আমাকে তো আগে বলবে। তো একটা এসেছে, তারপর আবার পরে কথা বলে বলেছে ঠিক আছে আর ক্যান্সেল করতে হবে না, একটার পয়সা ফেরত দিয়ে দিয়েছে।
নীলকমলের বেশ ভালোই, কিন্তু টুল আমার ঠিক পছন্দ হয়নি। প্রভুজি বলছে ওটাই ব্যবহার করবে, এখন থাক, কেন কোনো কিছু রাখার জন্য বা বসার জন্য সুবিধা, খুব ভালো। আর আমাকে জিজ্ঞাসাও করেনি যে অর্ডার করবো কিনা, ও অর্ডার করে তারপর বলছে এরকম একটা টুল আসছে, তুমি ধ দেখে নিও। ওই দেখে নিয়েছি, ব্যাগ নিয়ে বস্তা থেকে বেরোচ্ছে না, বস্তাটা কেটে আর বার করছি, আর বসে দেখবো কেমন লাগে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। হরে কৃষ্ণ।